খবর আনার জন্য মা কালী তার পেত্নীকে পাঠালেন।
কিরে, তোরা কোথায় আছিস? আয়, আবার এক অসুরের সংহার করতে আমাদের যেতে হবে। হ্যাঁ মা, শুনেছি জঙ্গলে আমার ভাই বোনদের ওপর নাকি ও খুব অত্যাচার করছে। ব্যাটাকে এবার উচিত শিক্ষা দিতেই হবে। চলুন মা, চলুন।
ওর এত স্পর্ধা, আমার সন্তানদের ওপর অত্যাচার করছে, ব্যাটাকে তো উচিত শিক্ষা দিতেই হবে আমার।
আপনার যাত্রার আয়োজন করছি মা, সবাইকে আমি খবরটা দিয়ে আসছি এক্ষুনি।
বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শুনলাম মা, এক কাপালিক খুব বার বেড়েছে, সব অসুরকুল তোমার ভয়তে ঠিক হয়ে গেল। কোথাকার কাপালিক ও?
ঠিক আছে, তোরা সবাই চল এবার। আমার শিয়ালটা কোথায় দেখতে পাচ্ছি না রে।
শ্মশানের একটু আগে দেখেছিলাম। ঠিক আছে মা, ডেকে দিচ্ছি। ও না থাকলে শ্মশানের রক্ত খেয়ে পরিষ্কার করবে কে?
এই তো মা, আমি চলে এসেছি।
হ্রিম ক্রিম হ্রিম ফট বুম বুম হুম কট, হা হা হা। আমি হব অমর, সবাই আমার বশে থাকবে, সবাই হবে আমার গোলাম। হা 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 হা।
না চাইতেই আজ এত ভূত পেতনি অসুর পশু পাখি, হা হা হা। আর কষ্ট করতে হবে না, শক্তি প্রয়োগ করে ডাকতে হবে না, সব ভয়তে বশতা মেনে নিল। এই তো চেয়েছিলাম, হা হা হা।
তোর মৃত্যু ঘনিয়ে এসছে রে, তোর আর বেশিক্ষণ বাঁচার সময় নেই। হা হা হা।
আমার যম এখনো জন্মায়নি, তোরা নিজেদের ইচ্ছায় বন্দি হতে এসেছিস, হা হা হা।
কোথায় পালাবি রে বেটা, কোথায় পালাবি? মা খুঁজে ঠিক।